হবে, আমি রাজপথ ছাড়বো না, ছাড়বো না, চাকরি জাতীয়করণ চাই।
হ্যালো, তো ইয়াতে মার্কেটে আইতেছি ভাই, এক ঘন্টা এক ঘন্টার ভিতরে আইতেছি মনে। হ্যাঁ হ্যাঁ, ফারুক ভাইয়ের কাছে দিয়ে যান। হ্যাঁ বুঝি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের চাকরি জাতীয়করণ করে আনতে যাবো, কারো আশ্বাস আর শুনবো না। বারো বছর মন্ত্রী মিনিস্টার ফেসিবাদী সরকার, ফেসিবাদী সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা।
দর্শক, আমি এই মুহূর্তে আছি সচিবালয়ের সামনে। এখানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কম জাতীয়করণ করতে হবে এই নিয়ে তাদের দাবি নিয়ে তারা রাজপথে। তাদের সাথে আলোচনা করে দেখা গেছে তারা বিগত সরকারের কাছে অনেক দাবি দেওয়া, মানে তাদের স্মারকলিপি দিয়েছে, অনেক আশ্বাস দিয়েছে, এই পর্যন্ত তাদেরকে কেউই সরকারিকরণ করেনি। এবং এই এই দপ্তরি কাম জাতীয়করণ না হওয়া পর্যন্ত তারা তাদের রাজপথ ছাড়বে না। আমরা কয়েকজনের সাথে কথা বললাম, তারা সচিবালয়ের কাছে, প্রধান উপদেষ্টার কাছে তাদের এই দাবি তুলে ধরেছে এবং তারা এই দাবি যতক্ষণ পর্যন্ত মানা না হবে, তাদেরকে জাতীয়করণ না হবে, ততক্ষণ পর্যন্ত তারা এই রাজপথ ছাড়বে না। ঠিক আছে।
আমরা দপ্তরিকাম প্রহরী সংগঠন যখন দেখেছি আমাদেরকে জাতীয়করণ করবে বললা সকল অফিসাররা আশ্বস্ত করেছে। আমরা অধিদপ্তর গেছি, অধিদপ্তর আমাকে এই কথা বলেছে। বলার পর তারপরে আমরা কোনটা করলে শান্তি পাবো, আমাদের শান্তির জন্য মহামান্য হাইকোর্টে আমরা মামলা করেছি। মহামান্য হাইকোর্ট আমাদেরকে রায় দিয়েছে আমরা চাকরি জাতীয়করণ করার জন্য। হাইকোর্টের রায়ও আজও বাস্তবায়ন হচ্ছে না। আমরা আজকে দীর্ঘদিন এই রাজপথে না খায়া এই দুঃখ দশার মধ্যে আছি। আমার মা মৃত্যুসজ্জায় বিছানায় পড়েছে। আমি গতকালকে ফোন করে কবরস্থান পানিয়ে ভরে গেছে, বালি ফালানোর জন্য দুই গাড়ি বালি আমি ওই কবরস্থানে ফালিয়ে আছি। আমার মা যে কোনো মুহূর্তে আল্লাহ টাকা চলে যাবে। আমি রাজপথ থেকে যাবো না, এখানে আমার লাশ হবে, লাশ হবে। আমি রাজপথ ছাড়বো না, ছাড়বো না। চাকরি জাতীয়করণ চাই, চাকরি জাতীয়করণ চাই।
বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আজকে বারো বছর পর্যন্ত দপ্তরি কাম প্রহরী পদে কর্মরত আছি। আমরা গত ফ্যাসিবাদী সরকারের আমলে জাতীয়করণের জন্য বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরীরা একাধিকবার আমরা এই আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। আমাদেরকে অনেকবার আশা দিয়েছে, কিন্তু আমাদের কোনো আশার বাণী আমরা আজ পর্যন্ত পাই নাই। তা আমরা সকলে দাবি করছি আমাদের চাকরি জাতীয়করণ চাই। আমরা জাতীয়করণ না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না। আমরা এটা এক দফা এক দাবি, আমাদের জাতীয়করণ করতে হবে, এটাই আমাদের একমাত্র আশা। আমরা আমরা আমাদের কোনো ঈদের বোনাস পাই না, কোনো ভাতা পাই না, আমাদের সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা পরিবার পরিজন নিয়ে অনেক অসহায় জীবনযাপন করতেছি। আমাদের এই বাংলাদেশে আমাদের পক্ষে কোনো লোক নেই। আমাদেরকে এই প্রত্যেকটা মানুষকে আমাদেরকে এই পথে চাকরি দিয়া আমাদেরকে অসহায় আজকে এই রাস্তায় জীবনযাপন করার মতন পথ করে দিয়েছে। আমরা প্রত্যেকে পরিবার নিয়ে রাস্তায় বের হয়ে গেছি। প্রত্যেকটা সহকর্মী লক্ষ লক্ষ টাকা ঋণ নিয়ে আমাদের জীবনযাপন করতে হয়। মাত্র চোদ্দ হাজার চারশো পঞ্চাশ টাকা বেতনে এই বাংলাদেশে কোনো মানুষের পরিবার নিয়ে জীবনযাপন করা সম্ভব না। বাবা অসুস্থ থাকে, ছেলে মেয়েদের পড়ালেখা করা কোনো সম্ভব না। আমরা নিজেরা দিন আনে দিন খাই, তার থেকেও দৈনিক কাজ করে তাদের থেকেও অসহায় জীবনযাপন করছি। তা আমরা এর থেকে পরিত্রাণ চাই। দপ্তরি কাম প্রহরীরা আগামী দিনে জাতীয়করণ করতে চাই, আমাদেরকে যাতে জাতীয়করণ করা হয়, তাহলে আমরা ভবিষ্যতে চাকরি শেষেও যাতে আমাদের ছেলেমেয়েরা একটু ভবিষ্যতে লেখাপড়া করে ভালো কিছু করতে পারে, এই আশা করছি। আমরা আমাদের সর্বশেষ চাকরি জাতীয়করণ চাই। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার মাধ্যমে এবং আমাদের শিক্ষা উপদেষ্টার মাধ্যমে আমাদের চাকরি জাতীয়করণ ঘোষণা চাই। এই মুহূর্তে আমরা জাতীয়করণ ঘোষণা নিয়ে ঘোষণা নিয়ে আমরা আমাদের কর্মস্থলে আবার পুনরায় ফিরে যাব। আর যদি আমাদেরকে জাতীয়করণ না হয় তাহলে আমরা আমাদের এই রাজপথে আমাদের জীবন দেবো, তবু আমরা ঘরে ফিরব না, এটাই আমাদের আশা। আমরা বাংলাদেশে সাঁইত্রিশ হাজার দপ্তরি কাম প্রহরীরা আছি। আমরা আজকে কমপক্ষে বিশ হাজারের উপরে এই দপ্তরি কাম প্রহরীরা আজকে এই সচিবালয়ের গেটের সামনে সবাই বসে আছি। আমরা শুধু একটাই আশা, জাতীয়করণ করতে হবে এক দফায়।
আমার নাম মোহাম্মদ সোহেল রানা, আমি পঞ্চগড় জেলা থেকে এসেছি, পঞ্চগড় জেলা থেকে এসেছি, আউটার উপজেলার। আমি আঠাশ নং রাজারহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করি দুই হাজার তেরো সাল থেকে। দুর্ভাগ্যের বিষয়, আমরা বোনাস পাচ্ছি না, আমাদের বউ বাচ্চাকে ঠিকই কাপড় চোপড় দিতে পারছি না কিনে, কিন্তু আমাদের এক আমাদের সব বন্ধ করে দিয়েছে, হাইকোর্টের রায় দিয়েছে, কিন্তু চব্বিশ ঘন্টা ডিউটি দেবে আট ঘন্টা। এখনো আমাদের অধিদপ্তর আমাদেরকে চিঠি দেয় না, আমাদের বলে তোমাদের চব্বিশ ঘন্টা ডিউটি, তোমাদের চব্বিশ ঘন্টা ডিউটি পালন করতে হবে।
আমাদের যে আজকে তত্ত্বাবধায়ক সরকারের কাছে, আমাদের ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের আবেদন থাকে যেন আমাদের জাতীয়করণ করা হয়। আমরা কোথায় যাব? এই বাংলায় আমরা বাংলা আমরা দেশকে স্বাধীন করেছি, এই স্বাধীন দেশে যেন আমাদের ঠাঁই হয়। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
আমাদের পদটি হচ্ছে দপ্তরি ক্যাম্প প্রহরী। আমাদের দ্বারা ফেসিবাদ সরকার প্রায় চব্বিশ ঘন্টা সবসময়ের জন্য স্কুলের সার্বক্ষণিক দায়িত্ব পালন করার নিয়োজিত রাখছেন। আজ দীর্ঘ প্রায় বারোটি বছর অতিক্রম হয়ে গেছে, আমাদের কোনো সুরাহা সরকার দিয়ে যায় নাই। এখন আমরা এই বৈষম্য সরকার স্বাধীন বাংলাদেশে আমরা যাতে রাজস্বকরণ জাতি জাতীয়করণ হয়ে আমরা এই সবার মাঝে যাইতে পারি, যেহেতু প্রত্যেকটা বিদ্যালয়ে প্রত্যেকটা বিদ্যালয় সকাল সকাল থেকে শুরু করে সব সময়ের জন্য মনে করেন আমাদের দ্বারা প্রতিনিয়ত পতাকা উত্তোলন করানো হয়। তো প্রত্যেকটা বাচ্চা কাচ্চার সম্পূর্ণ সুরক্ষা আমাদের দিতে হয়। তো আমরা স্বাধীন দেশে কেন পরাধীন চাকরি করব। আমরা এটা জানতে চাই যে কিসের জন্য এই ধরনের হবে। আমরা কোনো আশ্বাসে বা আশ্বাস নিয়ে ঘরে ফিরবো না, আমরা ডাইরেক্ট পরিপত্র পরিত্রাণ নিয়ে আমরা এখান থেকে চলে যাব।
আমাদের একটাই দাবি, আমাদের আজকে বারো বছর ধরে আমরা বঞ্চিত, আমরা জাতীয়করণের পরিপত্র না পাওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে কেউ যাব না। আমাদের দাবি একটাই, আমাদের আমাদের দপ্তরি কাম প্রহরী এই পদ, এই এই চাকরি জাতীয়করণ। আমাদের অলরেডি দুইজন সহকর্মী মারাও গিয়েছে এই আন্দোলনের স্বার্থে। আজকে আমরা সবার একটাই প্রাণের দাবি, আমাদের এই চাকরি দপ্তরি কাম প্রহরী জাতীয়করণ করতে হবে এবং আমাদেরকে এই জাতীয়করণের পরিপত্র এবং প্রজ্ঞাপন জারি করে আমাদের হাতে তুলে দেওয়ার পরে আমরা রাজপথ ছাড়ব।
বিগত সরকার বিগত সরকারের কাছে এই দাবি নিয়ে কোনো স্মারকলিপি দিয়েছেন কিনা?
আমরা একবার নয়, আমরা অন্তত পক্ষে দশ বার আন্দোলন করেছি। আমরা প্রশাসনের লাঠি চার্জে অনেক আহত আমাদের ভাইয়েরা অনেক হসপিটালে ভর্তি ছিল এবং অনেককে টিয়ার সেল ব্যবহার করেছে। প্রায় আমরা দশ থেকে বারো বার আন্দোলন করেছি, আমরা কোনো সুরাহ পাই নাই। আমাদের বিশ্বাস, আমাদের আবু সাইদ ভাইয়ের রক্তের বিনিময়ে এই বৈষম্য বাংলাদেশের দূরকরণের এই আন্দোলনের পালায় আমরা বিশ্বাস করি আমাদের এই বৈষম্যতা দূর করে আমাদের এই দপ্তরি কাম প্রহরী জাতীয়করণ হবে ইনশাল্লাহ। আমরা এ বিশ্বাস করে এই রাজপথে আসি। ইনশাল্লাহ যতক্ষণ পর্যন্ত আমাদের এই দপ্তরি কাম জাতীয় জাতীয়করণ হবে না ততক্ষণ পর্যন্ত আমরা আমরা এই রাজপথ ছাড়ব না।
এটা হলো আমাদের প্রাণের দাবি, এটা আমাদের মনের দাবি, এটা আমাদের সবার এক দাবি, জাতীয়করণ করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মানবে না ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আছি। এখন যদি একদিন, দুদিন, তিন দিন লাগাতার মাসও চলে যায়, আমরা এখানে অবস্থান কর্মসূচি চালিয়ে যাব ইনশাআল্লাহ।
আপনাদের এই দাবি নিয়ে কেউ এখনো পর্যন্ত আপনাদের সাথে যোগাযোগ করেছে?
যে না, এখন পর্যন্ত আমার সাথে আমাদের সাথে কোনো যোগাযোগ হয় নাই। আমরা তাদের অপেক্ষায় আছি। আমাদেরকে অনেক সময় বিগত আশ্বাস দিতেছে, বিগত বিগত সরকারও আমাদেরকে আশ্বাস দিচ্ছে, এখনো আশ্বাস দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আমরা আশ্বাস আর মেনে নেব না। আশ্বাসের কোনো আর বিশ্বাস নেই, আমরা এই বিশ্বাস উঠে গেছে। আমাদের এই চাকরি জাতীয়করণ না হওয়া পর্যন্ত আমাদের লাগাতার আন্দোলন চলবে, চলবেই।